টাটা। দেখো, হ্যাঁ এটা বেশি বড়, এই সাইজটা ঠিক আছে। দেখো যেন কে চুরি করেছে তার পেছনে দৌড়াচ্ছে। আমাকে ফেলে একদম দৌড় মেরেছে। ওখানে গিয়ে যেখানে আমি ট্রেন দেখছি কটায় কোনটা ছাড়বে, আমার মা ওখানে দাঁড়িয়ে আমাকে খুঁজেই যাচ্ছে। Jadavpur buy one get one free গামলা। এখন এইদিকে নেই, ওইদিকে ছাদটাতে আছে। এইদিকে হচ্ছে দরজা তালা মারা আছে কিনা জানি তো না, বড় মা থাকলে তাহলে দেখতে সুবিধা হতো। অনেকদিনের পরে এলাম, মাঝখানে তো অনেকদিন হয়ে গেছে ছাদে উঠি না, কেন এত কাজ হচ্ছে আর চারি জায়গা বালি। তো এই হচ্ছে শাড়ি, শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এক নজরে আমাদের। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর এখন বাজে প্রায় 10টা বাজে, প্রায় কি পুরো 10টায় বাজে। আর এখন হচ্ছে বেরাচ্ছি। আজকে শরীরে কি হয়েছে জানি না, একদম কাজের এনার্জি পাচ্ছি না। উঠলাম 9:30, মানে ঘুম তো হচ্ছে না, কিন্তু শরীর যেন চলছে না গরম, আর প্রচুর গা গোলাচ্ছে সে যেন খালি। এখন আবার বমির ওষুধ খেলাম, আর খালি তো জলই খেয়ে যাচ্ছে এই গরমে। বিছানার মধ্যে কতগুলো বোতল, আবার এখানে একটা বোতল, নিচে দুটো বোতল অলরেডি নিয়ে যাওয়া হয়েও গেছে, ওর হাত দিয়ে পাঠিয়েছে। আর শুধু জলই খেয়ে যাচ্ছে এই গরমে। তো আজকে তো হচ্ছে বেরাচ্ছি, মাকে নিয়ে ডাক্তারখানায় যাব। তারপর হচ্ছে আজ বাবাকে পরশুদিন হচ্ছে ডাক্তার দেখানো হয়েছিল পায়ের জন্য, তো ওই ভিডিওটা হচ্ছে আপলোড করা এখনও হয়নি, করবো করবো করে। তো ওই রিপোর্টটা এসে গেছে কালকে। আজকে হচ্ছে ওই রিপোর্টটা নিয়ে ডাক্তারখানায় যেতে হবে, সেটা হচ্ছে গড়িয়া আমাদের ওদিকে। তো আজকে ডাইরেক্ট আমাকে মায়ের সাথে ওই বাড়িতে যেতে হবে, এদিকে আসলে হবে না, কেন বাবার রিপোর্টটা ডাক্তারকে দেখাতে হবে। তো কেন বাবার পাটা জানি না কী হয়েছে বুঝতে পারছি না, পাটা প্রচুর পরিমাণে ব্যথা, পাটা পুরো ফুলে ঢোল হয়ে রয়েছে। আগের তুলনায় একটুখানি কমেছে, কিন্তু রিপোর্টটা ডাক্তারকে দেখালে ডাক্তার বুঝতে পারবে। কিন্তু যারা রিপোর্ট দিয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বললো যে রিপোর্ট নর্মাল, রিপোর্ট ঠিকই আছে। আমার এই রাস্তাতে ভেতর রাস্তাতে যেতে এখন ইদানিং এতটাই বিরক্ত লাগে, কিন্তু এই রাস্তাতে এখন যেতে হবে। ওই রাস্তা প্রচুর পরিমাণে ধুলো আর রাস্তা খারাপ, আর এই রাস্তা হচ্ছে প্রচুর বাম্পার। সবে দুটো ক্রস করলাম, মানে বিরক্ত লেগে যায়। আমাকে আমি জিজ্ঞাসা করলো এই রাস্তা দিয়ে আমি গাড়ি নিয়ে যাবো কি ছাড়তে।
হাতে ORS নিয়ে বেরাতে হয়েছে। শরীর চলছে না, ইচ্ছা করছে না যেতে, কিন্তু যেতে হবে। আজকে একটা না দুটো কাজ রয়েছে আজকে। এক হচ্ছে মাকে ডাক্তারখানা নিয়ে যাবো, আর একটা হচ্ছে কালকে একটা বিয়ে বাড়ি আছে, মানে আমার না, আমার বাবা মায়ের আছে, আমার পাশের বাড়ি আমাদের। তো বাবা মায়ের নিমন্ত্রণ, গিফটটা কিনতে যেতে হবে, তো তার জন্য হচ্ছে আমাকে লাগবে, কি দেবে না দেবে। অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম যেন মনে হলো। আজকে মেট্রো পুরো দৌড়ে দৌড়ে ধরেছি বলতে গেলে। আজকে মেট্রো কিভাবে দৌড়েছি, ও অন্য গেট দিয়ে উঠেছে আর আমি অন্য গেট দিয়ে উঠেছি, নাহলে আজকে তো 10-15 মিনিট এখনো লেট হতো আসতে কেন। হ্যাঁ ফাঁকা ছিল, ওই তো যাচ্ছি। টাটা। মানে কতটা রাস্তা হেঁটে যেতে হয়। টাটা। বাস এতটাই আস্তে আস্তে চলেছে, ততক্ষণ হচ্ছে কাজের ওখানে ঢুকে গেছে। আর মা হচ্ছে অনেকক্ষণ আগে এসে গেছে, মা এসে অনেকক্ষণ বসেও রয়েছে। অনেকটাই লেট হয়ে গেছে আজকে আমি। আর হচ্ছে ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধও কেনা হয়ে গেছে, এখন হচ্ছে একটু বসেছি, শসা খাবো বলে। শসাটা মিষ্টি আছে না? এই গরমে মায়ের ঝিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে, তার উপর এখান থেকে কতগুলো বাজার করলাম। মা আম কিনে দিল, কিছু সবজিপাতিও কিনে দিল আমাকে। মনে হচ্ছে বাসে উঠতে পারলে বাঁচি, বলো মা।
কোথায় বাজার কর, বাজার কোথায়?
তবু টুকটাক আমার ব্যাগ তো ভারী হয়ে গেছে।
তুই আম কিনে নিয়েছিস, ভারী হয়ে তোর ব্যাগে শসাটা ঢুকি।
আম, শসা। এখন মা আবার কিনে দিল আমাকে চিড়ে ভাজা, আর মা নিল চানাচুর। আমি মাকে কতবার করে বললাম যে মা পয়সা দিই, মা বললো পয়সা নেবে না। মা মানে আমি যখনই আসি না কেন প্রায় সময় মা আমাকে বাজার করে দেয়, পয়সা তো নেয় না। পয়সা বেশি হয়েছে, বেশি হয়েছে,
সব উসুল করে নেবো পরে সুদ সমেত,
পয়সা দিলে পয়সা নেবেই না, বলে পয়সা যদি দিস তাহলে পরের বার থেকে আমার সাথে আসবি না কোথাও।
সব উসুল করে নেবো।
ঘরে ঢুকতেই মাসি হচ্ছে খেতে দিয়ে দিয়েছে, তার হচ্ছে 1:30 বাজে, এখনো বড় মামা আসেনি কাজ থেকে। তবে এসে গেছিলো বলে না, বড় মা কাছ থেকে এসে গেছিলো না?
ওই জন্য একবার দেখলাম ফাঁকে, মানে সানে গেছে।
কি আনতে
ও সানে না, মিস্ত্রি যারা এসে কাজ করতে, ওই কি মাল আনতে পাঠিয়েছিল, সেই মাল আনতে গেছিলো মামা। খেয়ে দিয়ে ঘুমিয়ে টুমিয়ে এখন হচ্ছে গিফট কিনতে যাচ্ছি সবাই মিলে, আমি, মা, আর সুজাতা মাসি, নবী মাসি। মাসিকে ফোন করে ডাকলাম, কারণ মাসি এইসব বিষয়ে ভালো বোঝে। কী নেবো এখনও স্থির করিনি, আগে মার্কেটে ঢুকি, মানে বাজারে ঢুকি, তারপর দেখি যে কী নেওয়া যায় বিয়ের গিফট।
এই তো জোড়া,
দেখো,
এটা বেশি বড়, এইটা বেশি, এইটাই ঠিক আছে।
হ্যাঁ এটা বেশি বড়, এই সাইজটা ঠিক আছে।
না না দাঁড়া না, একটু ওজন করে দিই। না ওজন করে দিই।
দেখো
তো এইটা নিয়ে নেবো? হ্যাঁ এইটাই নিয়ে। তো বন্ধ।
তোমার পছন্দ হয়েছে মা এটা?
হ্যাঁ এই তো, ওই জন্য তো বলছিলাম যে আমি দিদি ছেলে নেই, ছেলে নেই, দুটো ছেলে আর একটা তিনটে মেয়ে, এই নটা মেয়ে।
তাহলে তাহলে তুমি একটা নিয়ে নিলে। হ্যাঁ, তো গিফট কেনা হলো, গামলা নেওয়া হলো, buy one get one free গামলা। হচ্ছে মামাদের ওপরে ঘরে এসি, ওপরে ঘরে কি অবস্থা, পুরো গোডাউন হয়ে আছে। এখানে হচ্ছে বাথরুম হচ্ছে নতুন, এই যে এই ধারে হচ্ছে বাথরুমটা হচ্ছে নতুন। অনেকদিন আসিনি, দেখিনি তো আমি। ও, আর এই ওপরটা বোধহয় ঠাকুর ঘর হচ্ছে, আর ওখান থেকে বোধহয় পাখি টাকি থাকবে ওই ভেতর দিকটায়, আর জানি না। এখন মামা ওই দিকে আছে, ছাদ এখন এই দিকে নেই, ওই দিকে ছাদটাতে আছে। এইদিকে হচ্ছে দরজা তালা মারা আছে কিনা জানি তো না, বড় মামা থাকলে তাহলে দেখতে সুবিধা হতো। অনেকদিনের পর এলাম, মাঝখানে তো অনেকদিন হয়ে গেছে ছাদে উঠি না, কেন এত কাজ হচ্ছে আর চারি জায়গা বালি বালি পুরো ভর্তি, আমার এখানেও যেন পায়ে পুরো বালি ভরে গেছে। তো এখন হচ্ছে আমরা শিয়ালদায় আছি, আর আমার মা এত দৌড়াচ্ছে, তাড়াহুড়ো করছে ট্রেন যেন পালিয়ে যাবে, কিন্তু যে ট্রেন মানে ছাড়া কথা 5টা 20 সে ট্রেন তো চলে গেছে, কিন্তু আমার মা পুরো রেস লাগিয়েছে, যেন কে চুরি করেছে তার পেছনে দৌড়াচ্ছে, এমন করছে। তাড়াহুড়ো করে ট্রেনে উঠেছি, আমার মা তো আমাকে ফেলে একদম দৌড় মেরেছে। ওখানে গিয়ে যেখানে আমি ট্রেন দেখছি কটায় কোনটা ছাড়বে, আমার মা ওখানে দাঁড়িয়ে আমাকে খুঁজেই যাচ্ছে। যাদবপুর? হ্যাঁ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ বাড়াই তো। হুড়মুড়িয়ে লোক উঠছে, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। কি ট্রেনটা অনেক ফাঁকায় ফাঁকায় পেয়েছি, বেশ ভালোভাবে আসতে পেরেছি, অতটা কষ্ট হয়নি। 50। মায়ের ছিঁড়ে এত বাজার করেছি, সবজি পাতি যা পেরেছি মানে বাজার করেছি, বাজার করে ব্যাগ ফাঁকা হয়ে গেছে, লাস্টে আমার ব্যাগে খুচরো 3 টাকা বেঁচেছে আজকে। লাস্টে যেখান থেকে আজকে শাক নিচ্ছিলাম, তো উনি বললো তোমরা নিয়ে যাও, পরে আমাকে তোমাদের গাড়ি ভাড়াটা রেখে, হ্যাঁ গাড়ি ভাড়া রেখে তারপর বলে তোমার শাক নিয়ে যাও, গাড়ি আমাকে আর পয়সা দিতে হবে না, আর মানে এতটা দূর হেঁটে যাওয়া সম্ভব নেই গরমে।
ওই যে বলেছে ওই জন্য।
আর সবাই বলে না, এই প্রথম কেউ বললো আমাদের, বলো মা।
হ্যাঁ, ওই বলেছে ওই।
হ্যাঁ 20 টাকা সাইডে রেখে তারপর হচ্ছে সবজি বাজার লাস্ট ওখানে বলছি না, আমার কাছে আর পয়সা নেই, লাস্ট 3 টাকা বেঁচেছে ব্যাগে। মা হচ্ছে এখন ভাত বসাচ্ছে বাবার জন্য, এখন তাড়াহুড়ো করছে মা। আমার মা সবসময় একটু কাজের মধ্যে একটু তাড়াহুড়োর মধ্যে লেগে থাকে, আর আমি একটু বেরাবো, তাড়াহুড়ো করে ব্যাগটাও গুছিয়ে দিল। আর এখন হচ্ছে এই গিফটটা প্যাক করে দিই, কারণ মা করতে পারবে না, আর বাবাও বলবে যে তুই করে দিয়ে যা। বাবা আস্তে আস্তে হচ্ছে, বাবা হচ্ছে বিগ বাজারের কাছাকাছি আছে, তো এটা প্যাক করে দিই গিফট।
দেখ দেখ দেখছে, এই লাল কাগজটা নিচে ভালো হয়েছে। হররের কাগজের থেকে এই কাগজই ভালো।
গিফট প্যাক হয়ে গেছে, এই যে করে দিলাম, নালে এরা কেউ করতে পারবে বলে মনে হয় না। আমার বাবা করবে, ওই ওং নমো করে যা হোক করে করে দেবে, ঠিক আছে। আর মা হচ্ছে এখানে লিকার চা করেছে, এখন হচ্ছে লিকার চা খাবো আমরা। এখন লিকার চা খেতে খুব, এখন বলতে না, আমি বিয়ের আগে থেকে লিকার চা সবাই পছন্দ করি। আর এখন তো ও সেই শরীর খারাপ থেকে ওঠার পর থেকে, শরীর খারাপ থাকা থেকে ওকে আমি সেই ঘরে যে টানা 2 সপ্তাহ ছিল, ওকে যে তখন যে লিকার চা খাওয়া ধরিয়েছি, সে এখন লিকার চাই খায়, আর দুধ চা খেতে চায় না। বলতে বলতে বাবা চলো,
বড় মামাকে, ছোট মামাকে কাগজটা পাঠিয়ে দিয়েছি, কিছু বলে যা।
ফটো তুলে নিয়েছি, ফটো তুলে নিয়েছি।
হুম,
বলতে বলতে বাবা চলে এসছে। আর এই হচ্ছে পকোড়া, ডালে বড়া নিয়ে এসছে, পকোড়া না, ডালে বড়া নিয়ে এসে পুরো গরম গরম, কিন্তু চাটাই ঠান্ডা হয়ে গেছে।
চা ঠান্ডা হয়নি,
চা ঠান্ডা হয়ে গেছে। তার সাথে আরও একটা জিনিস দেখাই, একটা শাড়ি কিনেছি, খুব সুন্দর হয়েছে, পছন্দ। নতুন বউ হিসাবে পরলে শুধু সবাইকে পরলেই ভালো লাগে। তো এই হচ্ছে শাড়ি, শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এক নজরে আমাদের প্রথম এই শাড়িটাই পছন্দ হয়েছে, বলো মা।
এইটাই প্রথম আগে।
তো এই শাড়িটাও হচ্ছে দেবো। এখন আমাকে শাঁখা পরিষ্কার করে দিচ্ছে। শাঁখাটা একটুখানি হালকা হলুদ হলুদ হয়েছিল, মানে একা একা আমি ঠিক করতে পারি না, মানে কোনো মতো করে নিই, একজন কেউ করে দিলে সুবিধা হয়। মা হচ্ছে আমার শাঁখা পরিষ্কার করে দিচ্ছে, মানে আমি এলেই মা করে দেয়। বেরিয়ে যাচ্ছি, আমার বাবা হচ্ছে আগে চলে গেছে। চুলটা কি হয়, যখনই আমি দেখি ক্যামেরার সামনে, এই যে চুলের এই অবস্থা।
কি করবো, তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে।
টাটা মা।
রীতিমতো এখন আমাকে দৌড় লাগাতে হচ্ছে। ডাক্তার হচ্ছে 8টার সময় চলে যায়, এখন বাজে 8টা 5। ও সবে এসছে, ওর জন্যই দেরি করছিলাম, ও না এলে তো হবে না।
বোধহয় শেষ হয়ে যাচ্ছে এই দুটো, এই তো
এই দুটোর মধ্যে
5 তারিখ, এই দেখো 9 তারিখ থেকে এটা শুরু হওয়ার কথা।
এইটা তো পাঁচটা দিয়েছেন, এটা পাঁচটা পেয়েছি উনি দিয়েছে। আর একটা যেটা দিয়েছেন এর সাথে, যেটা দিনের বেলা খেতে হয়।
আজ অনেকগুলো বছর পর হচ্ছে এখান থেকে চানা খাচ্ছি। মোটামুটি ক্লাস 11 থেকে খেতাম এখানে। অনেক বছর হয়ে গেছে, বিয়ের পর তো খাওয়াই হয় না। এই বিয়ের পর তো প্রথম খাচ্ছি আমি, মা আর সঙ্গীতা। করলাম কোচিং থেকে ফেরার পথে এখান থেকে খেতে খেতে যেতাম, কিন্তু সেই কাকুটা এখন আর নেই, এখন হচ্ছে একটা নতুন দাদা, কিন্তু স্বাদও আগের মতন নেই। আমি নিয়েছি চানা আর ও নিয়েছে আলুর দম, প্রায় শেষের দিকে।
ফোন এসছে,
এটা আবার কি নিলে? ক্যাম্পা নিলে কি করছি?
আমি খাবো, ফ্লাক্সের মধ্যে ঢেলে নেবো।
জলটা ঢেলে দাও ফ্লাক্সে, যেন ডাবের জল ঢাললো। মা গো, এই জল ফেলছি দেখো।
খাও, ওটা স্লিপ খাবে এখন না ঘরে গিয়ে খাবে?
খাবো ঘরে গিয়ে খেতে খেতে গরম হয়ে যাবে। খেয়ে চলো,
সেরকম ঠান্ডা নেই।
এটা খাবো না, আমার জলই ভালো।